মা, আমি আপনার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসছি, এনেন খান।
এই অশিক্ষিত মহিলা, তুই দুধ খাস কেন? দুধ খামু আমি।
আল্লাহ, তুমি এই দুধ খাইছো কেন মা? তুমি জানতা না এটার মধ্যে বিষ মিশানো?
আম্মা, সোনিয়া, আরে কই তোমরা? তাড়াতাড়ি আইও, খুশির সংবাদ আছে। আম্মা, খুশির সংবাদ আছে।
কি খুশির খবর বাবা?
আম্মা, ওই তোমারে বললাম না, গত মাসে একটা ফ্যাক্টরিতে আমি ইন্টারভিউ দিতে গেছিলাম, ওই কোম্পানি থেকে ফোন দিছে, কিছুক্ষণ আগে ফোন দিছে, ফোন দিয়ে আবার কনফার্ম করছে 1 তারিখে জয়েন। বেতন কত জানো? 30,000 টাকা, সাথে একটা ফ্ল্যাটও দেবো থাকার লাইগা শহরে। আম্মা, আমাদের কষ্টের দিন শেষ, সবচেয়ে সুখী মানুষ এখন তুমি। তোমার ছেলে চাকরি পাইছে, এখন আর বেকার না, বুঝছো? আর কষ্টও করতে হইব না, এই বাড়িতে থাকা লাগবে না, শহরে চলে যাবো আমরা।
ও বাবা, তুই অনেক বড় চাকরি পাইছস না?
হ আম্মা।
আমার পোলা অনেক বড় অফিসার হয়ে গেছে।
হ আম্মা, তোমার ছেলে এখন অনেক বড় অফিসার হয়ে গেছে গা। এই গ্রামের বাড়িতে আর থাকা লাগবে না, এই টিনের ঘরেও আর তোমার থাকা লাগবে না। কেউ আর তোমারে গরিব আর তোমার ছেলেরে গরিব বলে অপমানও করতে পারবো না। আম্মা, তুমি মাথা উঁচু করে কথা বলতে পারবা, গরিব গরিব বলে তোমারে আর অপমান করতে পারবো না কেউ।
কি কইতেছো বাবাজি? তোমার বেতন মাসে 30,000 টাকা? আমার তো বিশ্বাসই হইতেছে না।
আম্মা, আপনি তো শিক্ষিত মানুষ, তাও আবার আগেরকার সময়ের মেট্রিক পাস। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে তো কিছু করার নাই। কিছুদিন অপেক্ষা করেন, সামনের মাসের 1 তারিখে আমার জয়েন, তখন তো বুঝবেন নাকি? যখন আপনার মেয়েরে আর আমার মারে নিয়ে আমি শহরে চলে যাবো, ফ্ল্যাটে রাখুম, তখন তো বিশ্বাস করতে পারবেন। একটু ধৈর্য ধরেন আম্মা, তখন থেকে তো আর আমাদেরকে ছোট লোক গরিব বলে গালিগালাজ করতে পারবেন না। আমার মা অশিক্ষিত বলে যে অপমান আপনি করছেন, সামনের মাস থেকে আর পারবেন না আম্মা। আমার আম্মা শহরে থাকবো। শোনেন, তখন যদি আমার বাসায় কেউ যাইতে চায়, আমার আম্মার পারমিশন ছাড়া কেউ যাইতে পারবে না। আমার আম্মা যদি পারমিশন দেয়, তাইলে আমার বাসায় যাইবো। আমার আম্মার তো সময় থাকবো না আপনারে সময় দেওয়ার, তাই না আম্মা? আমার শাশুড়ি কিন্তু তখন পারমিশন নিতে হইব তোমার কাছ থেকে। হ্যাঁ, <laughs> ঠিক আছে আম্মা, চলো। <laughs> ঠিক টাইমে চাকরি হয়েছে আম্মা, না?
দেখছস, তোর জামাই চাকরি হওয়ার সাথে সাথে কেমন বদলাই গেছে গা, মায়ের নেউটা হয়ে গেছে। এরম হইলে তো হইব না। এই সংসার তোর, তোরই এই সংসারটা শক্ত করে ধরতে হইব। কিন্তু গ্রাম আর শহর তো এক না। তোর যখন তখন এক জায়গায় যাইতে মন চাইবো, তখন কিন্তু তুই যখন তখন বাইরিতে পারবি না, কারণ এই বুড়া বেড়ি ঝামেলা করবো তোর শাশুড়ি।
হ্যাঁ মা, তুমি তো ঠিকই কইছো, আমি তো কখনো এইভাবে ভাইবা দেখি নাই।
হ্যাঁ, আমি সব সময় সত্য কথাটা বলি, কিন্তু তুই তো আমার কথার পাত্তাই দেস না। আমি তোর মা, আমি তো তোর সবসময় ভালোটাই চামু, তুই বুঝস না কেন?
হ্যাঁ মা, বুঝছি, কিন্তু এখন আমার কি করা উচিত কও তো?
কি করবি মানে?
মা আর ফুলার মধ্যে যুদ্ধ লাগাইতে হইব। যখন মা ফুলার মধ্যে বিরুদ্ধ হয়ে যাবো গা, তখনই খেলা শুরু, বুঝছ? এই চেষ্টাটা তোর চালাইয়া যাইতে হইব। আর মা আর পোলার মধ্যে যুদ্ধটা লাগাইলে মনে কর খেলা শুরু হইব, তখন তোর জামাইয়ের মনের মধ্যে তুই জায়গা পাবি, বুঝছস? আমি চাই তুই সুখে থাক, কিন্তু তোর এই শাশুড়ি থাকলে তোর এই সুখ হবে না। কারণ আমি সব বুঝি, আমি মেট্রিক পাস মহিলা, আমি মানুষের চোখ দেখলেই কইতে পারি যে সে কি চায়।
মা তুমি ঠিকই কইছো, এখন যা করার আমারই করতে হইব। শোনো, এই কয়টা দিন আমাদের আমার শাশুড়ির লগে খুব ভালো ব্যবহার করতে হইব, যাতে আমাদের খারাপ ব্যবহারগুলো মুইসা যায়। আর একটা কাম করতে হইব মা, এই যে এই ঘরে যে আমার শাশুড়ি থাকে না, আজকে আমার শাশুড়ি এই ঘরে রাখা যাইব না। আজকে থেকে আমার শাশুড়ি আর তুমি এক লগে থাকবা।
এটা কি করলি? এই মূর্খ মহিলার লইয়া আমি থাকতাম?
মা আমার জন্য তুমি এইটুকু কষ্ট করো না।
বিয়েন আহেন, খাইতে আহেন।
হ্যাঁ বিয়ান, খাইতে তো যামই, আপনার সাথে কয়টা কথা আছে।
কি কথা?
হ্যাঁ, আপনার আর কষ্ট করে এখানে থাকতে দিব না। আমি চাইতেছি কি আমরা দুই বিয়ানি একসাথে থাকুম, সারা রাত গল্প করুম, কারণ আমিও বুড়া আপনিও বুড়া, বুঝছেন?
না না বিয়েন, আমার কোনো সমস্যা হইব না, আমি বারান্দায় ভালোই থাকুম, বরং তো আমার জন্য আপনার সমস্যা হইব।
আরে বিয়াইন, আপনার জন্য আমার সমস্যা হইব কে লিগা? আমরা দুই বিয়ানি একসাথে ঘুমামু, হাসাহাসি করুম, রাত কাটামু এইভাবেই। কিন্তু দুইজনে তো একলা থেকে দেখছি আমার ভাল লাগছে না। এখন থেকে চিন্তা করছি দুই বিয়ানি একসাথে থাকবো।
কিন্তু
মা কোনো কিন্তু কিন্তু না, মা যখন এত করে কইতেছে এক লগে থাকার জন্য, আজকে থেকে আমি চাই আমার দুই মা এক লগে ঘুমাইবো, তাই না মা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা দেখা যাইব নি, আহেন খাইতে আহেন।
মা আসো। কি হলো, ঘুমাইবে না?
হ্যাঁ ঘুমামো তো। আম্মা কই?
আমার মায়ের লগে ঘুমাইছে।
কার লগে ঘুমাইছে?
আমার মায়ের লগে ঘুমাইছে।
ওরে বাবা বা, তোমার মার লগে আমার মা ঘুমাইছে? তোমার মা তো শিক্ষিত মানুষ, উনি তো একজন অশিক্ষিতর সাথে ঘুমাইলে ওনার নাকি ঘুম হয় না, তা আজকে ঘুমাইবো কেমনে?
আমি না বুঝলাম না, তুমি সব সময় আমার মারে ছোট করে দেখো কেন? আমার মা এক লগে থাকলেও দোষ, না থাকলেও দোষ।
এই যা, আমি কি নিজে থেকে কিছু বলছি? তোমার মাই তো সবসময় বলে উনি একটা শিক্ষিত মানুষ, অশিক্ষিত ছায়াও সে দেখতে চায় না, সেই জন্যই তো বললাম আমি।
কোনোদিন দেখোনি তার মানে এই না যে কোনোদিন দেখবাও না। মানুষের মধ্যে পরিবর্তন আসতে পারে না?
হ্যাঁ পরিবর্তন অবশ্যই আসতে পারে, হাজারবার আসতে পারে, 100% পরিবর্তন আসতে পারে, সমস্যা নাই।
হ্যাঁ, তাইলে আমার মায়ের মধ্যেও পরিবর্তন আইছে।
তোমার আম্মার মধ্যে পরিবর্তনটা যে কেন আইছে সেটা আমি বুঝি। জামাই এখন চাকরি পাইছে, ভালো বেতন, ফ্ল্যাট পাইছে, এখন মানুষের কাছে বলতে পারবো তার জামাই বড় লোক, শিক্ষিত। এখন আর আমরা অশিক্ষিত না, আমার মাও শিক্ষিত হয়ে গেছে না।
তুমি না সবসময় বেশি কথা কও, বুঝছো? তোর ঘুমানো লাগতো না, আমি গেলাম।
আই রে শিক্ষিত, এখন আমার মাও ভালো হয়ে গেছে, জামাই চাকরি পাইছে, আর বেকার না, পরিচয় দিতে পারবো, ওই টিনের ঘরে থাকা লাগবো না। শিক্ষিত। আম্মা, এইভাবে কান্নাকাটি করো না তো, যাওয়ার সময় কান্নাকাটি করলে আমার কষ্ট লাগে না? আচ্ছা, আমি কি সারা জীবনের লেগে যাইতেছি গা? 4 দিনের লেগে যাইতেছি। অফিসের কি অবস্থা, তারপর যে বাসাটা দিব ওটার কি পরিস্থিতি, আশেপাশে কোথায় বাজার করতে হবে, সব কিছু দেখে শুনে তারপর আমি আসবো। আইসা তোমারে আর সোনিয়ারে নিয়ে যাবো।
কিন্তু বাবা রে, এই 4টা দিনই তো আমার কাছে 4টা বছর মনে হইব। আমি এতদিন তোরে থুয়ে কেমনে থাকুম? আমি তো কোনোদিন তোরে থুয়ে থাকি নাই।
আপনার কান্না দেখা মনে হইতেছে যে আপনার পোলা এক্কেবারে বিদেশে যাইতেছে, মনে হয় যে শহরে যাইতেছে না। আর শহরে গেলে মানুষে এমনি কান্না করে?
একজন মায়ের কাছ থেকে তার সন্তান দূরে গেলে ওই মায়ের কি পরিমাণ কষ্ট লাগে, এটা একমাত্র একজন মাই জানে। আপনি তো একজন মা, আপনার মেয়ে যখন আপনার কাছ থেকে দূরে থাকে তখন আপনার কেমন লাগে?
আম্মা, ওনারে বুঝায় লাভ নাই, উনি তো শিক্ষিত মানুষ, কেন যে বোঝে না সেটাই বুঝতে পারতেছি না। আম্মা, 4 দিনই তো, একটু কষ্ট করে থাকো, 4 দিন পরে ফিরে আইসা সারা জীবনের লেগে তোমারে নিয়ে যাবো, তখন আমারে কেউ আটকাইতে পারবো না। সোনিয়া, তোমার একটা কথা কইতেছি, আমি 4 দিনের জন্য যাইতেছি, এই 4 দিনের মধ্যে যদি আমার মার কোনো অযত্ন হয়, আমি কিন্তু তোমারে ছাড়ুম না।
তুমি এটা একটা কথা কইলা, আমার মাইয়া তোমার মারে অনেক পছন্দ করে, তোমার মার পক্ষ ধরে সে আমারে শাসন করে, আর তুমি না থাকলে তো সে কত যে সেবা যত্ন করবে এটা আমি বুঝেই ফেলাইছি। তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না।
আপনার মেয়ে আমার মারে অনেক ভালোবাসে, সেটা আমি জানি, তবে সেটা আপনি আসার আগে। আপনি আসার পর আপনার মেয়ে আর আমার মারে ভালোবাসে না, সেটাও আমি জানি। তবে যাই হোক, আমি এত কথা বলতে চাই না। আমার মার যাতে কোনো অযত্ন না হয়, এটাই আমি দেখতে চাই।
তুমি নিশ্চিন্তে যাও বাবা, আমার মাইয়া তোমার মারে অনেক যত্নে রাখবো, তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। আর আমার মাইয়া তোমার মারে খুব ভালোবাসে।
ভালো রাখলে তো ভালোই। আম্মা, তুমি কান্নাকাটি করো না তো, 4টা দিন একটু কষ্ট করে থাকো, আমি আইতেছি, আমি যাই, ঠিক আছে? গেলাম আমি।
আম্মা, চলেন বিশ্রাম নেবেন। আমি আপনার যত্ন নিলে আপনার পোলা এসে আমরা অনেক কথা শুনাইবো। চলেন তো ঘরে চলেন। চলেন।
আরে মা
শোন, তোর আমি একটা বুদ্ধি দেই। বুদ্ধিটা হইল তোর শাশুড়ির এই দুনিয়া থেকে সরাই দিবি। হ্যাঁ, সরাই দিলে তোর সারা জীবনের এই ঝামেলাটাই শেষ হয়ে গেল গা।
কি বলো মা, আমি আমার শাশুড়িকে জানে মেরে ফেলবো? না না না, আমি এই কাজ করতে পারবো না।
এই কাজ না করতে হলে তাহলে চলবা কেমনে? সারা জীবনের এই শাশুড়ির ঝামেলা টানতে হইব। এরপরে আবার কইবে কি যে আম্মা আমি তোমার কথা শুনি নাই, তোমার এই বুদ্ধিটা আমি নেই নাই, কত বড় যে ভুল করছি আমি। হ্যাঁ, তখন হাই হাই করবি। এখন সময় থাকতে অহনই একটা সুযোগ, তোর জামাই বাসায় নাই, এই সুযোগে এই কাজটা কর, বুঝছস? এমন ভাবে করবি যে লাঠিও ভাঙবে না, সাপটা মইরা যাইব। ঠিক আছে?
মা, আপনি না কইতেছেন আপনার শরীরটা ভালো না কাল থেকে, আমি আপনার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসছি, এনেন খান।
কিন্তু বৌমা, আমি দুধ খাবো না, খালি দুধ খাইলে আমার কেমন বমি বমি লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আমি চিনি নিয়ে আসতেছি, ধরেন।
এই অশিক্ষিত মহিলা, তুই দুধ খাস কেন? দুধ খামো আমি, আমি শিক্ষিত, আমার দুধ খাওয়ার মতো আমার যোগ্যতা আছে, তোর কোনো যোগ্যতা নেই। এই তুই কি জানস কুত্তার পেটে যে ঘি হজম হয় না? হ্যাঁ, আবার দুধ খাইতে চায়। হ্যাঁ, অশিক্ষিত মূর্খ, দুধ আমি খামো। সোনিয়া, সোনিয়া, সোনিয়া,
মা, তুমি এটা কি করলা?
আমার গলা।
আল্লাহ, তুমি এই দুধ খাইছো কেন মা? তুমি জানতো না এটার মধ্যে বিষ মিশানো? তুমি তো আমারে বুদ্ধি দিছিলা। হায় আল্লাহ, আমি এখন কি করে মারে বাঁচাবো? মা, ও মা, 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 কি কর?
সোনিয়া, ও সোনিয়া,
ও মা, ও মা, ও মা, ও মা, শান্ত হ মা, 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 কি হইতেছে? গলা জ্বলতেছে মা।
কি কইলা বৌমা, তুমি আমারই মারণের লিগে দুধে বিষ মিশাইছো?
হ মা, কিন্তু আপনি তো মরলেন না, মাঝখান দিয়ে আমার মা মইরা যাইতেছে দুধ খাইয়া। মা, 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 কিছু হইব না মা, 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 শান্ত।
কি হয়েছে সোনিয়া? তোমার আম্মা এরকম করতেছে কে?
বাবা রে, তোমার মায়ের দুধের মধ্যে বিষ মিশাই দিছিল, এই দুধ বাবারে আমি খাইয়ে ফেলেছি। আমার বাঁচাও বাঁচান, আমার বাঁচাও।
তুমি এক কাম করো না, তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স রাখার ব্যবস্থা করো, মারে হসপিটাল নিতে হইব, তাহলে তো মা বাঁচবো না। যাও না, দাঁড়ায় আছো কেন?
কি হলো বাবাজি, আমার হসপিটালে লয়ে যাবে না? আমি তো মরে যেতেছি বাবাজি।
মা, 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 মা,
বাবারে, বাবা, আমার মেয়ে আমার মারতেছে না। তোমার মারে দুধ দিছিল, আমি তো বিষ মাখানো ছিল, তোমার মা এনে মরবো, আমি কে লিখে মরবো?
মা,
বাবা আমার বাঁচা, আমার আমার বাঁচা, আমার বাঁচা।
মা, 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 ও মা, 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 মা।
তোর কত বড় সাহস! আরে তুই এত খারাপ, এই তুই মানুষ, তুই তো একটা জানোয়ার। এই তুই সবসময় আমার বলতি তোর মায়ের চেয়ে আমার মায়ের তুই বেশি ভালোবাসিস না, এই ভালোবাসার তোর নমুনা। হ্যাঁ, আমি সকাল থেকে আমার মনটা খারাপ লাগতেছিল, আমি বুঝতে পারছিলাম আমার মার কোনো না কোনো বিপদ হইব, সেই জন্য আমি 4 দিনের জায়গায় 3 দিন থেকে চলে আইছি। আসার পরে নিজের চোখে আমি যা দেখলাম, আমার নিজের চোখে আমি বিশ্বাস করতে পারি নাই। এই তুই কি ভাবছস আমার মারে মারে তুই আমার সাথে সংসার করবি? হ্যাঁ শোন, মানুষের লেগে কুয়া কাটলে ওই কুয়ার মধ্যে নিজে পড়তে হয়। যেমন তোর মা মরছে, কেমন লাগে তোর মাঝে মরছে? আম্মা তুমি কোনো কথা বলবা না, ও আমার কলজার মধ্যে হাত দিছে, আমার কষ্ট দিছে, তোমার মারতে চাইছে। ওই তুই তোর মরা মায়ের লাশ নিয়ে এই মুহূর্ত থেকে আমার বাড়ি থেকে চলে যাবি, আর তোর সাথে আমি সংসার করবো না, তোর আমি তালাকের ব্যবস্থা করব। হ্যাঁ চলো।